পাগলা বড় জামে মসজিদ সুনামগঞ্জ জেলার দক্ষিণ সুনামগঞ্জ উপজেলার, যার বর্তমান নাম শান্তিগঞ্জ, পাগলা বাজার নামক স্থানে মহাসিং নদীর তীরে শতবর্ষ পুরনো স্থাপত্য নিদর্শন পাগলা বড় জামে মসজিদ। স্থানীয়ভাবে এটি রায়পুর বড় জামে মসজিদ নামে পরিচিত। 1931 সালে স্থানীয় ব্যবসায়ী ইয়াসিন মির্জা ভারত থেকে দক্ষ স্থপতি মুমিন আস্তাগারের মাধ্যমে পাগলা বড় জামে মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। মসজিদটি দুই তলা বিশিষ্ট হলেও নামাজ পড়া হয় মূলত দ্বিতীয় তলায়, যার প্রথম তলায় মসজিদে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য ব্যবহৃত হয়। মসজিদের উত্তর পাশে রয়েছে চমৎকার একটি নদী, যার নাম মহাসিং নদী, যেটি সুরমা নদীর সাথে সংযুক্ত আছে। 1331 বঙ্গাব্দের 5ই আশ্বিন শুক্রবার মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। টানা 10 বছর কাজ চলার পর মসজিদটি বর্তমান রূপ লাভ করে। দ্বিতল মসজিদের দৈর্ঘ্য 150 মিটার, প্রস্থ 50 মিটার। মসজিদের ছাদের 25 ফুট উচ্চতায় 3টে গম্বুজ ও 6টি সুউচ্চ মিনার রয়েছে। পাগলা বড় জামে মসজিদের নির্মাণশৈলী ও নান্দনিক কারুকাজ সবাইকে আকর্ষণ করে। জমকালো পাথর কেটে মসজিদের মিহরাবের নকশা করা হয়েছে। মসজিদের চারদিকে স্থাপিত কারুকার্য খচিত টাইলসগুলো আনা হয়েছে ইটালি, জার্মানি ও ইংল্যান্ড থেকে। মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দ্বিতল এই মসজিদ নির্মাণে কোনো রডের ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ ইটের ব্যবহারে নির্মিত স্থাপনাটিকে ভূমিকম্প নিরোধক করতে মজবুত পাতের উপর মসজিদের ভিত বসানো হয়েছে। পাগলা বড় জামে মসজিদের সামনে আছে বিশাল ঈদগাহ মাঠ, উত্তর দিকে একটি প্রবেশ তোরণ রয়েছে। সুনামগঞ্জ জেলা সদর থেকে সিএনজি বা অটোরিকশার মতো স্থানীয় যানবাহনে চড়ে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাগলা বাজারে নেমে সেখান থেকে 10 মিনিট হেঁটে আপনি পাগলা বড় জামে মসজিদে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে মসজিদ সম্পর্কে ভিডিওটি দেখার জন্য। আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিওতে, যে কোনো জায়গায় যে কোনো স্থানে সুনামগঞ্জের।